কাজটি করো।
Do the work.
Again, কাজটি করো।
Do the work.
So do the work. Okay, দরজাটি খোলো।
Open the door.
সবাই দেখাই, দরজাটি খোলো।
Open
Open the door. Akil দেখাও, দরজাটি খোলো। Open the door. Very good. আর একটু জোরে বলবো। জানালাটি বন্ধ করো। জানালাটি বন্ধ করো।
Window.
Shut the window. Shut the window. Very good. এখন বাইরে যাও।
Go out now.
এই যে জুনাইরা ভালো করে দেখাও। এখন বাইরে যাও।
Go out now.
Go out now. Very good. And then এখানে অপেক্ষা করো।
Wait here.
কি বলবো? Wait here. এখানে অপেক্ষা করো। Wait here. Okay. এখন যদি আমি বলি এখানে আসো, কি বলবো? Come here. Come here. এবার যদি আমরা একটু পোলাইটলি বলি, দয়া করে এখানে আসুন, দয়া করে কি বলবো? Please come here. সবাই বলো, please come here. Please come here. And আমরা এভাবেও বলতে পারি, come here please, come here please, come here please. Okay, এখানে অপেক্ষা করুন। আমরা পোলাইটলি বললাম এখানে অপেক্ষা করুন। Please wait here. Please wait here. সবাই বলবো please wait here. Okay, এখানে তাকাও। Look here. Look here. না, আমি look at me বলি না, আমি বলি নাই যে আমার দিকে তাকাও, আমি বলেছি এখানে তাকাও। তাহলে কি বলবো? Look here. Look here. Look here. আর যদি বলি আমার দিকে তাকাও, look at me. Look at me. Look at me.